আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। তো সবাইকে welcome করছি আরও একটি ভিডিওতে। তো আমি গতকালকের ভিডিওতে বলেছিলাম যে আজকের কথা, যে বার্সার ম্যাচ আছে, আল নাসরের ম্যাচ আছে। তো বার্সার ম্যাচটি দিয়ে শুরু করতে যাচ্ছি। তো বার্সেলোনা কালকে 1-0 গোলে জয়লাভ করেছে রবার্ট লেভানডফস্কির একমাত্র গোলে। ম্যাচের 28 মিনিটে পেনাল্টি থেকে গোল করেছে রবার্ট লেভানডফস্কি। তো এই জয়ের সাথে সাথে লা লিগার টেবিল টপারও হয়ে গেছে বার্সেলোনা। 24 ম্যাচে 51 পয়েন্ট নিয়ে লা লিগার আবারও শীর্ষে, চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদ এবং অ্যাথলেটিকো দে মাদ্রিদকে পেছনে ফেলে। তো কালকের জয়টা কষ্টার্জিত জয় ছিল বার্সেলোনার জন্য। একের পর এক অ্যাটাক করেছে, তবে ফরওয়ার্ডদের ভুলে হয়তোবা গোল হচ্ছিল না। অ্যান্ড then ম্যাচের 28 মিনিটে পেনাল্টি থেকে রবার্ট লেভানডফস্কি গোলটি আদায় করে। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে যেটি, যে আমি আশা করেছিলাম ব্যক্তিগতভাবে যে ম্যাচের ব্যবধান আরও বড় হবে, জয়ের ব্যবধান আরও বড় হবে। তো আনফর্চুনেটলি সেটা হয়নি। তো খেলা, এগুলো খেলারই একটা অংশ। তো আমি একটু আল নাসরের ম্যাচটাতে ফিরে আসতে চাই। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে কালকে এত বড় একটা ম্যাচ ছিল, ম্যাচটিতে CR7 খ্যাত ক্রিস্টিয়ানো রোনাল্ডো ছিল না। তো রোনাল্ডো ছিল না, রোনাল্ডো না থাকার প্রভাব পড়াটাই স্বাভাবিক এবং প্রভাব পড়েছে। কালকে কিন্তু আল নাসের জয় নিয়ে মাঠ ছাড়তে পারেনি, গোলশূন্য ড্র হয়েছে। তো কালকে যারা আল নাসরের খেলাটা দেখেছেন তারা বলতে পারবেন যে ম্যাচে অনেকগুলো সুযোগ ছিল, সেই সুযোগগুলো তারা মিস করেছে। মানে একজন অভিজ্ঞ প্লেয়ারের যেই অভাব, কালকে আল নাসের সেটা বুঝিয়ে দিয়েছে যে অভিজ্ঞ প্লেয়ারদের অভাব কখনো পূরণ হয় না। কালকে রোনাল্ডো, CR7 খ্যাত ক্রিস্টিয়ানো রোনাল্ডো ছাড়া খেলার যেই ভুলের মাসুল তাদেরকে দিতে হয়েছে। আমি ব্যক্তিগতভাবে জানি না কেন কালকে রোনাল্ডো ছিল না, বাট আমি ব্যক্তিগতভাবে অনেক দুঃখিত। কালকে আমি অনেক আশা নিয়ে ম্যাচটা দেখব বলে বসেছিলাম যে রোনাল্ডো খেলবে, কিন্তু কালকে রোনাল্ডো ছিল না। কেন ছিল না সেটাও আমি জানি না, কিন্তু ওই যে বললাম যে রোনাল্ডো না থাকার মাসুল কিন্তু তাদেরকে দিতেই হয়েছে। এবং কালকে যদি আপনি একই ক্ষেত্রে বার্সার ম্যাচের কথায় আসেন, বার্সেলোনা কালকে ইয়ামাল বলেন, রাফিনহা বলেন, তারা অনেকগুলো চান্স ক্রিয়েট করেছে, কিন্তু বড় শট, বিগ চান্স ক্রিয়েট করেছে, কিন্তু তারা কাজের কাজ কিছুই করতে পারেনি, কিন্তু দিন শেষে স্বস্তির জয় নিয়ে মাঠ ফিরেছি, মাঠ থেকে ফিরেছি। কিন্তু আপনি যদি আল নাসরের ক্ষেত্রে আসেন, কিন্তু তারা সেটা পারেনি। রোনাল্ডোর প্রভাব পড়বেই, একটা লেজেন্ড প্লেয়ারের প্রভাব কিন্তু পড়েই। রোনাল্ডোর অবদান নিয়ে যতটা বলবো ততটা কম হবে। তো কংগ্রাচুলেশন টিম বার্সেলোনা, তাদের শীর্ষস্থান দখল করলো প্রায় 2 মাস পর, আমি যতদূর জানি আর কি। আমি যে ফুটবল কন্টেন্ট বানাই, আমার যে সব নিউজই ঠিক হবে বা সবই ভুল হবে এমন কোনো কথা নয়। একটা নিউজ ভুল হতেই পারে, এটা নিয়ে অনেকে ট্রল, আমি মনে করি না এটা নিয়ে ট্রল করার কিছু আছে। মানে এখন সোশ্যাল মিডিয়া এমন হয়ে গেছে, কোনটা ঠিক কোনটা ভুল যাচাই করা মুশকিল। তো যাই হোক, আমি আজকের ম্যাচগুলোতে ফিরে আসতে চাই। আজকে বলতে কালকে সকালবেলা সর্বকালের সেরা প্লেয়ার লিওনেল মেসি বসের কনকাকাফ চ্যাম্পিয়ন্স লিগে ইন্টার মায়ামির খেলা আছে সকাল 7টায়। তো আশা করব লিওনেল মেসির পায়ে গোল দেখতে পারবো। লিওনেল মেসির পায়ে গোল দেখে সকালটা শুরু হবে। তো কালকে কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের জন্য ইন্টার মায়ামিকে শুভকামনা জানাচ্ছি। তো কালকের ম্যাচের প্রেডিকশন নিয়ে কথা হবে এবং আশা করব ইন্টার মায়ামি সেখানে জয়লাভ করবে, লিওনেল মেসি গোল পাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, বাই। দেখা হবে কালকে ইন্টার মায়ামি ম্যাচের প্রেডিকশন নিয়ে। ধন্যবাদ, বাই।